আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওয়াবারকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। তাই আজকে প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি হয়তো আজকে আমাদের আসামে অনেক কিছু গুরুত্বপূর্ণ। কারণ এই আসামের মধ্যে হয়তো প্রত্যেকটি মানুষে আজকালে কিন্তু জব কার্ড হোল্ডার যারা আছেন তাদের জব কার্ড নিয়ে কিন্তু আলোচনা চলতেছে এবং অনলাইন থেকে বের করতে হয়। কারণ হয়তো যারা জিও সার্ভে সার্ভে করেছিল তাদের হয়তো এখন ঘর আসার জন্য এই কাজটি করতে হয় এবং জব কার্ডের প্রয়োজন পড়ে। তো গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকের ভিডিওটি আসামবাসীদের জন্য আজকে অনেক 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 গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদের কাছেও দেখার সুযোগ করে দেবেন, তারাও হয়তো দেখে কিভাবে করতে হয় অবশ্যই বুঝে নেবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সরাসরিভাবে আমার কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আমি দেখাচ্ছি কিভাবে আপনার জব কার্ডটি হয়তো বের করবেন। আপনার কাছে জব কিট নেই বা হয়তো নাম্বার আছে কিংবা নাম দিয়ে এই কিভাবে আপনি সার্চ করে বের করবেন সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনের মধ্যে। সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটার স্ক্রিনের মধ্যে গুগলের মধ্যে সার্চ করবেন জব কার্ড আসাম। তো এখানে সর্বপ্রথম যেখানে ফার্স্ট অপশনটা আসবে মহাত্মা গান্ধী এম আর জিই। এ তো এই অপশনটি আসার পর যখন আসবে এখান থেকে আপনার হয়তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে লেফট সাইডে দেখবেন এখানে চলে আসবে আপনার যে ডিস্ট্রিক্টটা হয় সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি হয়তো কামরূপ ডিস্ট্রিক্টের থেকে, তাই আমি এখান থেকে কামরূপ ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এভাবে ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কোন ব্লকের আন্ডারগত মানে আন্ডারে পড়েন সেই হিসাবে আপনি এখান থেকে ব্লকটা সিলেক্ট করে নেবেন। আমি হয়তো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে দেখেছি গড়াইমারি ব্লকের আন্ডারে পড়ি, তো তাই গড়াইমারি আমি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনারাও এভাবে দেখে দেখে মানে আপনার যেটা পড়ে আর কি সেই হিসাবে সিলেক্ট করে নেবেন। তারপর এইভাবে ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার গাঁও পঞ্চায়েত যেটা সেই অফিসটি আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি হয়তো যেখান থেকে পড়ি সেই অপশনটি আমি এখান থেকে সিলেক্ট করব। আপনারা আপনার যে মানে গাঁও পঞ্চায়েতের অন্তর্গত সেই অন্তর্গত থেকে আপনারা সেখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে এইভাবে ইন্টারফেস আসবে। অনেকেই এখানে ভুল করে নেয়। তো তৃতীয় নম্বর অপশন যেটা আছে সেটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখন এইভাবে ইন্টারফেস চলে আসবে তখন আপনি আপনার করণীয় কি, হয়তো আপনার কাছে নাম আছে কিংবা আপনার রেজিস্ট্রেশনের নাম্বারের লাস্ট চারটি ডিজিট আছে বা তো দুইটি ডিজিট আছে। এখানে আপনি কম্পিউটারের মধ্যে গিয়ে কন্ট্রোল এফ প্রেস করবেন। কন্ট্রোল এফ প্রেস করার লগে লগে আপনাকে এখানে সার্চ অপশন চলে আসবে। এখানে আপনি নাম্বার দিয়ে সার্চ করলে অনেক সুবিধা হয়। তাই লাস্টের যে নাম্বারটি আছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, সেই নাম্বারের চারটি ডিজিট বা হয়তো তিন ডিজিট ডিজিট আপনি এন্টার করবেন। এন্টার করার পর আপনার এন্টার বাটনে ক্লিক করবেন, দেখবেন এইভাবে মার্ক হয়ে চলে আসবে। তো এখানে যদি অন্য কিছু নাম্বার থাকে সেখানে চলে সব কিছু চলে আসবে। তো এখানে নাম্বারটির মধ্যে আবারও ক্লিক করলাম। নাম্বারটির মধ্যে যখন রেজিস্ট্রেশন নাম্বারটা আসলো সেখান থেকে এইভাবে একটা পেজ চলে আসবে। এই পেজটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ পেজ, এটাই হলো আপনাদের জব কার্ডের মেন পেজটা। তো এই পেজটি আপনার হয়তো যে কাজে যাবেন বা হয়তো যে কাজের জন্য নিচ্ছেন, এই এই পেজটি আপনি স্ক্রিনশট নেবেন কিংবা আপনি ডাইরেক্ট সরাসরিভাবে প্রিন্ট করে নেবেন। এই পেজটির জন্য আপনার হয়তো এই কাজটি করতে হয়। এখানে আপনার নাম, ঠিকানা এবং ব্যাংক অ্যাকাউন্ট, সম্পূর্ণ মেল ফিমেল এরকম মানে সম্পূর্ণ ডিটেলস আপনার এই পেজটির মধ্যে রয়েছে। তো তাই এই পেজটি আপনি আমি নিজের থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আপনারাও হয়তো এখান থেকে নিয়ে সেভ করে রাখবেন। তো আশা করি এভাবে আপনারা বের করলে অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর আপনারা যদি বের করতে পারেন হয়তো সাইবার ক্যাফে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। সেই কাজটুকু করাটুকু করার জন্য আপনারা হয়তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে স্টেপ বাই স্টেপ ফলো করবেন। সিম্পল স্টেপ আপনারা এভাবে ফলো করলে অবশ্যই আপনাদের অনেক সুবিধা হবে এবং সহজ হয়ে উঠবে। তো আশা করি আমার এই ভিডিওর দ্বারা যদি আপনাদের কাছে একটুখানি উপকার হয় অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার পেজের মধ্যে নতুন হয়ে থাকেন দয়া করে আপনারা অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।